হাই ফ্রেন্ডস, হ্যালো, তোমরা ভালো আছো আশা করি। আমি আবার এলাম এক বছরের মাথায়, ভাঁড় খুলবো লক্ষ্মীর ভাণ্ডার। আমার এটা রাধা গোবিন্দর ভাণ্ডার। এই ভাণ্ডার খুলে যা টাকা হয় ওই দিয়ে পুজো করি, তোমরা ভালো জানো। 23শে ফেব্রুয়ারি বাড়িতে পুজো, মন্দির প্রতিষ্ঠা দিবস। তোমরা সবাই এসো। তোমাদেরকে গতবারও বলেছি, তোমরা এবছরও বলছি, তোমরা এসো, যার মন চায় তোমরা এসো। এবার ভাঁড় খুলে দেখবো এতে কত টাকা হয়েছে, দেখে এইটা দিয়ে পুজো হবে। এইবারে ভাঁড়টা খুলে দেখবো কত টাকা হয়েছে। এইটা দিয়ে ভাঁড়টা খুলবো। প্লাস্টিকের ভাঁড় তো, হাতে করতে গেলে হাতটা কেটে যাবে। বাহ, এই দেখো কত টাকা। রেজকি কম আছে, সব নোটের ভর্তি নোট। দেখো ভাঁড়টাকে সামনে রাখলাম, এবার দেখি কত টাকা হয়েছে, গুনে তোমাদেরকে দেখাবো কত টাকা হয়েছে। 200 টাকার নোট বেশি, 500 টাকার নোট কম। আগে একসঙ্গে করা হোক, তারপর গোনা হবে। হ্যাঁ, কত হয়েছে? ভাল লাগে নাকি চকচকে নোট দেখতে? দারুণ।
এই দেখো, এখানে 4,500 টাকা আছে।
এই যে টাকাগুলো সব এক করা হয়ে গেছে, এগুলো সব 200 টাকার নোট, মানসিকের টাকা, প্রণামী টাকা দিয়েছে আর ঘরের টাকা সব মিলিয়ে সব 200 টাকার নোট। এবার গুনে তোমাদের দেখাবো। 100 টাকার নোট এই কটা, তিনটে 100 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট আর রেজগি। আর তোর কাছে কত টাকার নোট? সব 500 টাকার নোট।
500 টাকার নোট।
দেখা, এই দেখো। এবার আমি গুনে দেখাচ্ছি কটা টাকাগুলো সব হয়ে গেছে। সব মিলিয়ে আছে 15,730 টাকা রয়েছে। তোমাদেরকে আমার মন্দির প্রতিষ্ঠা দিবসে তোমাদের সবাইকে নিমন্ত্রণ জানালাম। ইউটিউব, ফেসবুক ও ইনস্টাগ্রামে বন্ধুরা, তোমাদেরকে সবাই হাত জোর করে বলছি, তোমরা আসার চেষ্টা করো আমার বাড়িতে। দুপুরে খাওয়া দাওয়া চেষ্টা করো আসার। আর লক্ষ্মীর ভাঁড় খালি রাখতে নেই বলে এই যে তিনটে কয়েন ফেলে রাখলাম। আবার কালকের থেকে টাকা পড়বো, কত টাকা হয় দেখি, আবার পরের বছরে খাবো। নমস্কার। ইউটিউব চ্যানেলে বন্ধুরা, তোমরা সবাই জানো আমাদের 23শে ফেব্রুয়ারি মন্দির প্রতিষ্ঠা দিবস। আজকে আমি আমার ছেলে মেয়ে সবার জামা কাপড় কিনতে যাচ্ছি, কিন্তু আমার ভীষণ দুদিন ধরে জ্বর, কিন্তু আর সময় নেই, আমাকে করতেই হবে। ওই জন্য এখন আমার ছেলে মেয়ে জামা কাপড় কিনতে বেহালায় যাচ্ছি। তোমরা বলে কে ছেলে মেয়ে? রাধা হলো আমার মেয়ে আর কৃষ্ণ হলো আমার ছেলে। আমি ছেলে মেয়ে বলে ওদেরকে প্রতিষ্ঠা করেছি, তাই ছেলে মেয়েদের জামা কাপড় কিনতে যাচ্ছি।
জামা না ঘাগরা?
ভালো দেখা।
না না, ওইগুলো দাদা, এটা দেখ কোন সাইজটা দেখ।
তুমি দেখো না, আমি কি দেখবো? এটা বলবো তো আমাকে বলবো
আর অন্য কালার অনেকগুলো নেবো, একটা না। ঠিক করে দাম বলুন। না না না, ওই কালার না, হলুদের মধ্যে
কেন?
না
ওটা হবে লাগবে
লাগবে।
20 তারিখে। তুমি আর আসবে না?
তো ওটা কিন্তু পুরোনো পুরোনো লাগে
ভালো তো, ওগুলো মাল চলতো আর তাই।
না। কোনটা আবার দুজনে দুটো রকমের ডিজাইন, একই রকম দুই ভাই করবে। না না, এটাও রাখো,
একই রকম
এরকম ভাই দুই রকম করবে, উল্টো পাল্টা না।
এখানে রাখো এটা।
কি তুমি করতে পারছো না? আমি বললাম পছন্দ হবে না, শুধু শুধুই করি।
হ্যাঁ হ্যাঁ, ওই ডিপ কালার কিন্তু, লাইট কালার না। তিন কত?
সব মিলিয়ে
তা আপনি কমটা কি করলেন?
হিসাবটা করলাম, এবারে ও করে
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার বছরে 3 বার লাগে, তাহলে সব সময় এখানে আসবো, আর কোনো দোকানে যাব না।
আপনি আমার বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে কাপড় পছন্দ করে নিজে বসে সব কিছু বলে দিয়ে আসবেন।
কোথায় আপনার বাড়ি?
এই ওরিয়েন্ট স্কুলের পেছনে। আপনি আমার বাড়ি।
যাবে সবসময় আমাদের বানানো।
আচ্ছা ঠিক আছে, যেটা বললাম সেইটা করুন।
672।
2514।
দাদা ঘাগরাগুলো সব অন্য আছে নাকি দেখে নাও।
সব চেক করে
আর তারা মায়ের একটু দড়ি দিয়ে
কি নাম আছে?
দোলা,
দাও।
দোলা কর্মকার বাড়ি বললে সবাই চিনিয়ে দেবে।
একটা মাথা খোলা থাকে।
হ্যাঁ, একটা কথা খোলাই থাকে।
এইটার ওইটার ব্যালেন্সটা দেখো ভালো করে। এটা আবার উপর দিকে, ওইটা আবার নিচের দিকে।
এক এক
এটা বড় তো, ওই জন্য বড়টা তো একটু বড় লাগবে।
একটা ছোট এক সাইজ,
দুটো ডিজাইন আলাদা মনে হচ্ছে।
একই ডিজাইন,
একই ডিজাইন, এক সাইজ ছোট আছে।
পাখানাগুলো সাইজ হয় একই ডিজাইন।
হয়ে গেল আমার ছেলে মেয়ে জামা কাপড় কেনাকাটা। বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হবে।